আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমাদের সুজুকি গাড়িটি বিক্রি হয়ে গেল। এই সুজুকি গাড়িটা আমরা ভিডিও করার সুযোগ পেয়েছিলাম না। এই গাড়িটা আমাদের কেনার পরেই একদিন পরে ভাইরা আসে, তো আসার পরে গাড়িটা আমরা ভাইদের কাছে বিক্রি করে দেই। এটা দুই হাজার তেইশের মডেল, এটা হইতেছে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা ছিল। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বলবো না, ভাইদের সাথে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি একটু পরিচয়টা বলেন, কোথা থেকে আসছিলেন?
আমি মোহাম্মদ মাহবুব রহমান, আমি আসছি বুড়াই থেকে, বুড়াই মির্জাপুর থেকে। আহ, আপনার অনেক সুনাম শুনছি, অনেকেই অনেকেই সাপোর্ট করছে আপনার কথা, বা আহ, বিভিন্ন হোন্ডার গ্যারেজ আপনার নাম্বার আমাকে দিয়েছে, পরে সেই সুবাদে আসছি। এসে গাড়িটা আমি নিলাম এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে।
এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে।
জি, এক লক্ষ সত্তর হাজার টাকাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার মনে হয়েছে আমি অনেক দিচ্ছি।
মাশাআল্লাহ। তো যাই হোক, আমারও আপনার অনেক ভালো লাগছে, যার কারণে গাড়িটা আমরাও আপনাকে একটু কমে দিছি, যে আপনি বলছেন আর বলছেন যে সবার কাছে আমার কথা শুনছেন যে এখানে আসলে ভালো গাড়ি কিনতে পারবেন, কম দামে কিনতে পারবেন।
জি, আমি জি জি
তো যাই হোক, আপনি যে সবার কাছে শুনছেন যে আসলে কম দামে কিনতে পারবেন, ভালো গাড়ি পাবেন, আপনি কি বাস্তবতাও কি তাই পাইছেন? তার মানে
জি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাস্তবতার সাথে মিলছে।
হান্ড্রেড পার্সেন্ট মিলছে না? তো যদি আমার কাছে অন্য কোনো ভাইরা যারা ভিডিও দেখবো তারা কেউ আসতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা আসতে পারে?
অবশ্যই আপনারা আসবেন, যদি ভালো এবং কথা এবং কাজের সাথে যদি মিল পাইতে চান তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন। আসলে পরে অবশ্যই ভালো মোটরসাইকেল আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নামটা আপনি একটু বলে দেন, আমাদের শোরুমের নামটা।
Abdul Baten Enterprise,
Tangail পুরাতন বাস স্ট্যান্ড।
টাঙ্গাইল, টাঙ্গাইল নতুন পুরাতন বাস স্ট্যান্ড।
তো দর্শক আপনারা সবাই শুনলেন, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড আমাদের শোরুম। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।